আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাচল করা। নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাচল করা এটি একটি মারাত্মক গুনাহের কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জানতে যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাচল করার কি গুনাহ, তাহলে তোমরা চল্লিশ পর্যন্ত অপেক্ষা করতে। এখন এই চল্লিশ দ্বারা কি উদ্দেশ্য হতে পারে? চল্লিশ দ্বারা চল্লিশ ঘন্টা হতে পারে, চল্লিশ দিন হতে পারে, চল্লিশ বছরও হতে পারে। অর্থাৎ এটা এত বড় পাপ, এত জঘন্যতম কাজ, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করার জন্য ধমকি হিসেবে এই চল্লিশ শব্দ উল্লেখ করেছেন। এতে কি হয়, এই চলাচল করার কারণে যে ব্যক্তি নামাজরত রয়েছে তার নামাজের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হয়, নামাজের খুশু খুজু নষ্ট হয়, যার কারণে এই কাজটি জঘন্য কাজ বলে আখ্যায়িত করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি তুমি নামাজরত অবস্থায় থাকো এবং তোমার সামনে দিয়ে কেউ চলাচল করে, তাহলে তুমি তার সাথে লড়াই করো। এই লড়াই করার উদ্দেশ্য হচ্ছে তাকে তার তোমার সামনে দিয়ে চলাচল করা থেকে বিরত রাখো। অনেক সময় এ ধরনের ঘটনা আমাদের সামনে ঘটে, যার কারণে আমরা বিপাকে পড়ে যাই। নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাচল করার বিষয়টি যখন সামনে আসে, তখন আমাদের সামনে তিনটি পদ্ধতি আসে। যেই তিনটি পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি নিষেধ, অর্থাৎ না জায়েজ, আর দুইটি পদ্ধতি জায়েজ। যে পদ্ধতিটি না জায়েজ সেটি হলো অতিক্রম করা, যেটা আরবিতে মুরুর বলা হয়। অর্থাৎ নামাজি ব্যক্তি যেখানে রয়েছে ঠিক তার বরাবর দিয়ে অতিক্রম করা, তার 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 ডান পাশ দিয়ে গিয়ে তার সামনে দিয়ে অতিক্রম করে বাম দিকে চলে যাওয়া, অথবা বাম পাশ থেকে তার সামনে দিয়ে অতিক্রম করে ডান দিকে চলে যাওয়া। এই অতিক্রম করাকে নাজায়েজ বলা হয়েছে, এটাকে নিষেধ করা হয়েছে। আর যে দুটি পদ্ধতি রয়েছে, একটি পদ্ধতি হলো তার সামনে থেকে পিছনে সরে আসা, তার সামনে থেকে ডানে বা বামে চলে যাওয়া, এটাকে নজুল বলে। এই পদ্ধতিটি জায়েজ আছে। আরেকটি পদ্ধতি হলো যে নামাজি ব্যক্তি যে বরাবর নামাজে রয়েছে ঠিক সেই বরাবর তার সামনে গিয়ে দাঁড়ানো বা তার সামনে গিয়ে বসা। যেমন কোনো ব্যক্তি সুন্নাত পড়তেছে, তো তার সামনে কাতার ফাঁকা রয়েছে, নামাজের সময় হয়ে গেছে, তো এখন তার সামনে বরাবর ওখানে গিয়ে নামাজে দাঁড়ানো যাবে, এটাকে জায়েজ বলা হয়েছে। এটা না জায়েজ নয়, বরং জায়েজ। এজন্য আমাদেরকে বিষয়টি স্পষ্টভাবে জানতে হবে যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা যাবে না। প্রথম বিষয় হলো এটা। দ্বিতীয় বিষয় হলো নামাজি ব্যক্তির সামনে থেকে সরে আসা যাবে, ডানে বা বামে যে কোনো একদিক থেকে সরে আসা যাবে, এটাতে কোনো সমস্যা নেই। আরেকটি বিষয় হলো ডান বা বাম থেকে নামাজি ব্যক্তির বরাবর সামনে গিয়ে দাঁড়ানো যাবে, এতেও কোনো সমস্যা নেই। এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট না থাকার কারণে অনেক সময় নামাজি ব্যক্তি বিরক্ত হয়, আবার অনেক সময় যারা নামাজের সামনে থাকে তারাও বিরক্ত হয়।
আর সবচেয়ে উত্তম পদ্ধতি হলো যে ব্যক্তি নামাজ পড়বে সে তার সামনে একটা সুট্টা রেখে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমরা নামাজ পড়বে তখন তোমরা এমন নিরাপদ স্থানে পড়বে যাতে করে কারো সমস্যা না হয়, কেউ কষ্টে না পড়ে। আমি যে ইবাদত বন্দী করছি এই ইবাদতটা অন্যর কোনো কষ্টের কারণ যেন না হয়, এই হিসেবে আমার ইবাদত বন্দী করতে হবে। আর যারা সামনে থাকবে তাদের যদি চলাচল করার প্রয়োজন হয়, অনেক প্রয়োজন হয়, তাহলে তারা একটি লাঠি বা ওই জাতীয় কোনো জিনিস সুট্টা দিয়ে দিয়ে দিবে নামাজি ব্যক্তির সামনে, যাতে করে নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাচল করা যায়। এই বিষয়গুলো যখন আমাদের সামনে থাকবে ইনশাআল্লাহ আমাদের আর এই বিষয় নিয়ে আমাদের আর কোনো ঝামেলা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।